20 লক্ষাধিক টাকার ড্রাগস সহ পাথারকান্দি পুলিশের জালে আটক TRIPURA র দম্পতি। TRIPURA থেকে অসমের করিমগঞ্জ জেলার পাথারকান্দি এসে ড্রাগস সংগ্রহ করে ফের নিজ গন্তব্যে ফেরা হল না TRIPURA র এক দম্পতির। আগাম খবরের ভিত্তিতে তারা ধরা পড়ে স্থানীয় পুলিশের জালে। ধৃতদের মধ্যে একজন পুরুষ এবং অন্যজন মহিলা। তারা সম্পর্কে স্বামী এবং স্ত্রী, সঙ্গে ছিল তাদের একটি শিশু। এই কাণ্ডে আসামের পাথারকান্দি থানার ইন্সপেক্টর ওসি দীপক দাস জানান, বুধবার দুপুরে একটি অটোতে করে TRIPURA র এই দম্পতি স্থানীয় কোনো এক গোপন ডেরা থেকে নিষিদ্ধ ড্রাগস সংগ্রহ করে বাইপাস ধরে TRIPURA য় পৌঁছার মতলবে ওএনজিসি এলাকার একটি স্থানে পৌঁছালে আগাম খবরের ভিত্তিতে পুলিশ তাদের পাকড়াও করে তল্লাশি করে। তাদের কাছ থেকে বিভিন্ন কালো রঙের প্লাস্টিকের প্যাকেটে মোড়া মোট 10,000 পিস নেশা জাতীয় ইয়াবা ট্যাবলেট বাজেয়াপ্ত করা হয়, যার কালোবাজারি মূল্য 20 লক্ষাধিক টাকা হবে। ধৃতদের মধ্যে রয়েছে বিল্লাল হোসেন এবং তার স্ত্রী তসলিমা আক্তার। তাদের বাড়ি TRIPURA র বক্সনগরের কলমচোড়ায়। ধৃতদের বিরুদ্ধে এনডিপিএস ধারায় মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। এ কাণ্ডে স্থানীয় কে বা কারা জড়িত তাও পুলিশের পক্ষে খতিয়ে দেখা হবে বলে জানিয়েছেন ওসি।